আপনার প্রিয় মোবাইল ফোন এখন আরও সাশ্রয়ী দামে পাওয়া যাচ্ছে পিয়া মোবাইল ডেবরায়। হ্যাঁ, পিয়া মোবাইলে চলছে বিশাল অফার, এক্সক্লুসিভ ডিসকাউন্ট, সেরা ব্র্যান্ডের মোবাইল এবং অতুলনীয় ডিল। ক্রেডিট কার্ডের মাধ্যমে স্মার্টফোন কেনাকাটায় আপনার পছন্দের ব্র্যান্ডের স্যামসাং মোবাইলের উপর চলছে 5000 টাকা থেকে আপ টু 11,000 টাকার ডিসকাউন্ট। এছাড়াও ভিভো, ওপো, রিয়েলমি, শাওমি সহ সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোনের ওপর পাচ্ছেন বিশেষ ছাড়। এছাড়াও পিয়া মোবাইল দিচ্ছে জিরো ডাউন পেমেন্ট, সহজ কিস্তিতে মোবাইল কেনার সুবিধা। আমাদের ঠিকানা পিয়া মোবাইল, ডেবরা বাজার, পাঁশকুড়াগামী বাসস্ট্যান্ডের কাছে, পশ্চিম মেদিনীপুর। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7384134961 অথবা 8927536946 এই নাম্বারে। এই সুযোগ হাতছাড়া করবেন না। পিয়া মোবাইলে আসুন এবং আপনার নতুন মোবাইল ফোনটি আজই কিনুন। Bureau report, RK news.
আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা আন্তরিক বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম। এর উদ্দেশ্য ছিল কি, সারা জেলা জুড়ে প্রায় 200 প্লাস, 200 থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে। তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আগেও প্রোগ্রাম আমরা করতাম কিন্তু থানা লেভেলে। এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে, মানে সারা টিম মিলে, থানা টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপের টিম হোক, এই দুটো টিম মিলিয়েই মানুষের যে মোবাইল আছে ওর রিকভারির জন্য প্রত্যেক মাসে আমরা ডেলি বেসিসে এফার্ট নিচ্ছি, উইকলি বেসিসে আমরা রিভিউ করছি। তো ইয়ে মোবাইলটা মানুষের হাতে তুলে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আজকে প্রায় 200টি মোবাইল আমরা তুলে দিয়েছি। নেক্সট মাসেও আমরা চেষ্টা করব যতটা পসিবল মোবাইল রিকভার করে মানুষের হাতে তুলে দেওয়া।